এভাবে pancake তৈরি করলে এতটা নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে। মাত্র একটা ডিম দিয়ে এই প্যানকেকগুলো তৈরি করে নিলাম। বাচ্চারা অনেক সময় কেক খাওয়ার বায়না করে, হাতে সময় কম থাকে, ঝটপট এইভাবে কেকগুলো তৈরি করে দিতে পারেন। এটা বানানো খুবই সহজ আর প্রত্যেকটা pancake হবে নরম তুলতুলে। pancake বানানোর জন্য আমি এখানে নিয়েছি মিক্সার জার। মিক্সার জারে একটা ডিম দিয়ে দিচ্ছি, এর সাথে 4 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিবর্তে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিয়েছি আর সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে এবার এটাকে ব্লেন্ড করে নেব। নিজেদের পছন্দ মতো যে কোনো ফ্লেভারের ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারেন। ব্লেন্ড করা মিশ্রণটা একটা মিক্সিং বলে নামিয়ে নিয়েছি। এবার এখানে 3 টেবিল চামচ দুধ দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার জন্য এরকম একটা চালনি নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর সামান্য পরিমাণে বেকিং সোডা দিয়ে এই শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে চেলে নেব। এভাবে pancake তৈরি করে দিলে বাচ্চারা খুবই পছন্দ করবে। আর এই কেকগুলো এতটা নরম তুলতুলে হয় যে মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতে অনেক বেশি মজার হয়। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। কেকের ব্যাটারটা ঠিক এরকম করে তৈরি করতে হবে, একদম ঘনও হবে না আর একদম পাতলাও হবে না। আমি এই কেকের ব্যাটারটা দিয়ে pancake তৈরি করে নেব। আপনারা চাইলে কেক টিনে দিয়ে এটাকে বেক করেও নিতে পারেন। pancake বানানোর জন্য আমি এরকম একটা ছোট প্যান নিয়েছি। প্যানটাকে হালকা গরম করে তেল ব্রাশ করে নেব। এবার কেকের ব্যাটার দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো লো ফ্লেমে কিছু সময়ের জন্য। এরকম ছোট প্যানে pancake তৈরি করলে প্রত্যেকটা pancake একই রকমের হবে, একই সাইজের হবে, ছোট বড় একদমই হবে না। যে কোনো ননস্টিকের প্যানে প্যানকেকটা তৈরি করে নিতে পারেন। 10 থেকে 15 সেকেন্ড পর ঢাকনাটা খুলে এবার কেকটাকে উল্টে দেব। কেকটা বানানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে নিচে থেকে পুড়ে যাচ্ছে কিনা, মাঝে মধ্যে কিন্তু এটা চেক করে নিতে হবে। ঢাকনা খুলে প্যানকেকটাকে উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিচ্ছি। আর এই প্যানকেকটা খেতে এত বেশি মজার হয়, বানানো খুবই সহজ। হাতে 10 থেকে 15 মিনিট সময় থাকলে খুব সহজে এটা বানিয়ে নেওয়া যায়। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। বাচ্চারা যখনই কেক খাওয়ার বায়না করবে 10-15 মিনিট হাতে নিয়েই এই কেকগুলো তৈরি করে দিন। এটা বানানো খুবই সহজ, কম সময় তৈরি হয়ে যায়। আর এখান থেকে একটা কেক আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে।